আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি, একটি বেগুন ফ্রাইয়ের রেসিপি শেয়ার করছি। রেসিপিটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন দেখতে থাকুন ভিডিওটি। এখানে আমি একটি বড় সাইজের বেগুন পরিষ্কার করে ধুয়ে এভাবে ফালি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে আমি আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি, লাল মরিচের গুঁড়ো, এবং আধা চা চামচের চেয়ে একটু কম পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি এবং ধনিয়া গুঁড়োও দিয়ে দিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে ভালোভাবে আমি একটু পানি দিয়েছিলাম এবং ভালোভাবে আমি এটিকে মাখিয়ে নিলাম। মাখানোর পরে আমি এটিকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিয়েছি রেস্টে। এবং রেস্টে রাখার পরে এবার আমি এখানে দেখতেই পাচ্ছেন টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনে ধনিয়া পাতা কুচি সব আমি এখানে একটি ডিম ভেঙে নিয়ে তার সাথে মিশিয়ে নিলাম। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হলে আমি এবার ম্যারিনেট করা বেগুনটাকে আমি এভাবে দুই ভাগে ভাগ করে দিয়েছি ফ্রাই হওয়ার জন্য। এক পাশ ভালোভাবে আমি লাল করে ভেজে আমি আস্তে করে এটিকে উল্টিয়ে দিলাম। দেখুন অন্য পাশও ভালোভাবে হতে হবে, প্রায় হয়ে গেছে। একটু হয়ে যাওয়ার পরে আমি এখানে সেই মেখে রাখা ডিমগুলো ছড়িয়ে দিয়েছি এইভাবে। দেখুন ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ চুলায় রেখেছি, একটু ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে এলেই দেখুন কতই সুন্দর লাগছে দেখতেও, খেতেও অসাধারণ এটি। আপনারা বাসায় এটি করে দেখবেন। উপরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আরও কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি এবং ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। এরপর আরও কিছুক্ষণ চুলায় আমি এভাবে ফ্রাই করেছি। খেতে অসাধারণ লাগবে, ঘরে তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।